অবশেষে সকল প্রকার জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদেই যোগ দিলেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। আগামী পাঁচ বছরের জন্য রিয়ালের সঙ্গে চুক্তি করেন এই ফ্রেঞ্চম্যান। নিজেদের ওয়েবসাইটে এক বিবৃতি দিয়ে আনুষ্ঠানিক চুক্তির খবর নিশ্চিত করেছে খোদ রিয়াল কর্তৃপক্ষ। রেকর্ড পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এই দলটার সঙ্গে খেলার স্বপ্নই এমবাপ্পে বুনছিলেন সেই ছোটবেলা থেকেই। তবে বিগত তিন সিজনে হাজারো জল্পনা কল্পনা ও গুজবের মধ্যেই বন্দী ছিল এমবাপ্পের ট্রান্সফারের খবর। এবার কিলিয়ান এমবাপ্পে ও রিয়াল মাদ্রিদের ট্রান্সফারের নাটকীয়তায় পড়ল একটা ফুলস্টপ। সকল মাদ্রিদিস্তাদের অপেক্ষার অবসান ঘুচিয়ে লস ব্ল্যাঙ্কোস ডার্বিতে যোগ দিতে যাচ্ছেন বিশ্বকাপ জয়ী এই ফ্রেঞ্চ স্ট্রাইকার। ইতিমধ্যেই সকল আনুষ্ঠানিক চুক্তিও সেরে ফেলেছেন ফরাসি এই স্পিডস্টার। এই বিষয়ে এমবাপ্পে এক পোস্টে লেখেন, একটা স্বপ্ন সত্যি হলো, খুব খুশি এবং গর্বিত আমার স্বপ্নের ক্লাবে যোগ দিতে পেরে। কেউ বুঝতে পারবে না আমি এখন কতটা খুশি। মাদ্রিদিস্তাস, তোমাদের দেখতে অপেক্ষা করতে পারছি না এবং দারুণ সমর্থনের জন্য ধন্যবাদ। আলা মাদ্রিদ। বার্ষিক পনেরো মিলিয়ন ইউরোতে আগামী পাঁচ বছরের জন্য রিয়ালের সাথে চুক্তি করেছেন এমবাপ্পে। সাইনিং বোনাসে পাচ্ছেন একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। নিজেদের পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর নতুন এক চমক নিয়ে হাজির হলো রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পের সাথে আনুষ্ঠানিক চুক্তির খবর প্রকাশ করেছে খোদ রিয়াল কর্তৃপক্ষই। নিজেদের ওয়েবসাইটে এক বিবৃতিতে এই বিষয়টি নিশ্চিত করেছে, যেখানে বলা হয়েছে আগামী পাঁচ মৌসুমের জন্য সাদা জার্সিতে মাঠ মাতিয়ে বেড়াবেন ফরাসি এই তারকা ফরওয়ার্ড। শুধু তাই নয়, এমবাপ্পেকে নিয়ে ভিডিও পোস্ট করেছে ফ্লোরেন্তিনো প্যারেজের মালিকানাধীন রেকর্ড পনেরো বারের ইউসিএল চ্যাম্পিয়ন এই ক্লাবটা। পিএসজির সাথে সম্পর্কের ইতি টেনে রেখেছিলেন বেশ কিছুদিন আগেই। এক ভিডিও বার্তায় সেই খবর জানিয়েছিলেন এমবাপ্পে নিজেই। এরপর সবাই ধরে রেখেছিলেন এবার হয়তো সুখবর পেতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ। শেষ পর্যন্ত তাদের ধারণার ব্যতিক্রম ঘটল না। এবার তেমনই এক খবর প্রকাশ করল রিয়াল কর্তৃপক্ষ। চলতি বছর রিয়ালের সাথে মৌখিকভাবে চুক্তিতে সম্মতি দেন এমবাপ্পে। উল্লেখ্য, দু হাজার সতেরো সালে মোনাকোর হয়ে আন্তর্জাতিক ক্লাব ফুটবলের ক্যারিয়ার শুরু করেন এমবাপ্পে। সেই থেকে রিয়াল মাদ্রিদের প্রতি তার ভালোবাসা সামনে আসে। তবে মোনাকোর থেকে তিনি যোগ দেন পিএসজিতে। তার যোগ দেওয়া হয়নি স্প্যানিশ জায়ান্ট রিয়ালে। সেই থেকে প্রতিটা মৌসুমের পরই এমবাপ্পের রিয়ালে যোগ দেওয়া নিয়ে খবর ভেসে আসলেও যোগ দেয়া আর হয়ে ওঠেনি। কিন্তু এবার সকল গুঞ্জন ও খবর রূপ নিয়েছে বাস্তবতায়। এমবাপ্পে আসছেন রিয়াল মাদ্রিদে।